আমাদের পাত্রী হচ্ছে অবিবাহিত, তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরিরত অবস্থায় আছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে মোহাম্মদপুর ঢাকায় অবস্থান করছেন। এছাড়া আমাদের পাত্রী আরও জানিয়েছেন যারা হচ্ছে অবিবাহিত বা শর্ট ডিভোর্সি আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা আপনাদের সুবিধার্থে জানিয়ে দিচ্ছি two one four nine zero one. আবার বলে দিচ্ছি two one four nine zero one. আমাদের পাত্রীর নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস। তার বয়স ছাব্বিশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে অবিবাহিত, তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরিরত অবস্থায় আছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে মোহাম্মদপুর ঢাকায় অবস্থান করছেন। পাত্রীর গায়ের রং হচ্ছে ফর্সা এবং রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি নতুন নতুন খাবার খেতে পছন্দ করেন এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে খুব বেশি পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক শাড়ি এবং বোরখা। এবং তিনি জানিয়েছেন তার পছন্দের খাবার হচ্ছে সাদা ভাত, গরুর মাংস এবং ইলিশ মাছ। আমাদের পাত্রীর পরিবারে যারা আছে তার একজন ভাই আছে, একজন বোন আছে। তিনি হচ্ছে তার ভাইয়ের সাথে সাভারে বসবাস করতেন, কিন্তু বর্তমানে তিনি হচ্ছে ঢাকাতে অবস্থান করছেন। আমাদের পাত্রী কিন্তু বড় হয়েছেন সাভারে। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন যে তিনি হচ্ছে একজন সৎ, নিষ্ঠাবান ও যত্নশীল পাত্র চাচ্ছেন। পাত্রের বয়স অবশ্যই আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট ছয় থেকে পাঁচ ফিট আটের ভেতরে তারাই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। এছাড়া আমাদের পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্ম অনুশাসনগুলো মেনে চলতে হবে। এছাড়া আমাদের পাত্রী আরও জানিয়েছেন বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা হচ্ছে অবিবাহিত বা শর্ট ডিভোর্সি আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন বা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। পেশাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে যে কোনো ব্যবসায়ী পাত্র বা যারা হচ্ছে চাকরিজীবী আছে, সরকারি হোক বেসরকারি চাকরিজীবী হোক, সকলেই আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া আমাদের পাত্রী জানিয়েছেন যে যে কোনো জেলার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন, তবে হচ্ছে যারা বরিশাল, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালীর পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না, কারণ আমাদের এই পাত্রী জানিয়েছেন বরিশাল, সিলেট, নোয়াখালী এবং চট্টগ্রামের পাত্রদের আমাদের এই পাত্রী একসেপ্ট করবে না।
আমাদের পাত্রী জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করছেন, তবে হচ্ছে যারা ইউকে, ইউএসএ বা ইউরোপিয়ান কান্ট্রিতে সেটেল পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে হবে এবং সেখানে আপনি ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন এবং তার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আপনি একটা প্যাকেজ অ্যাক্টিভ করে পাত্রীর নাম্বারটা কালেক্ট করে তার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও একজন পাত্র বা পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হব। ধন্যবাদ।